বন্ধু দৌড় পেরে চলে গেল, বন্ধুরাতে বন্ধু বেমানি, বিষয়টা খুব মাইন্ডে লাগলো। আচ্ছা যাক, সমস্যা নাই। কোন সময় তো দাঁড়ায় রইছি, তোমার জন্য শস্য ফুল আনছি, শীতের ভিতরে কারাই রইছি, খুব কষ্ট হইতেছে। আসো তাই সামনে আসো। আমি যে গার্লফ্রেন্ডটাতে দেখা করবে যাবো, আমার লগে কেউ কি যাইবো?
হ, দেখা যায় করবে যাবো। হে কি দেশের খবর রাহে? নেটে যে দুই দিন ধরে একটা জিনিস ভাইরাল হয়েছে, ওই যে আরোহী মিমের লিঙ্ক ভাইরাল হয়েছে, হে যে দেখা করবে যাবো, হের যদি লিঙ্ক ভাইরাল হয় এ দায়ভার নিব কিরা?
হ্যাঁ, কথা তো ঠিকই কইছে।
কথাটা কিন্তু খুব মাইন্ডে লাগলো। আজ পর্যন্ত কি শুনছে যে পুরুষ মানুষের লিঙ্ক ভাইরাল হইছে, আর আমরা কি সেলিব্রিটি নাকি? আমাকে যে লিঙ্ক ভাইরাল হইব, আর ওই মিম তো সেলিব্রিটি, আমার লগে কি যাইবো নাকি যাইবো না?
শরম দিল নাকি? যাবে তো পারি, যদি সিঙ্গারা ফুচকা এগুলা খিলাও পেট ভরে তাহলে যামুই।
হ্যাঁ, খাইলে আমিও যাবার পারি।
বিষয়টা খুব মাইন্ডে লাগলো, কারণ বছরটা পরে তো আমি খোয়াইলাম, খোয়াই তো আমি, এটা কি না আসলো? কিন্তু গার্লফ্রেন্ডের সাথে দেখা করে দেবো এই ছেলে না খাইলেই হইতো। আচ্ছা চলো, যা যা খাওয়াবো। কি হইলো, আমরা দুইজন কে, ও আসে না কে? ওরে কি দইরা না লাগবে নাকি?
হ, ধরে নিলে তো ভালোই হয়।
খালি গার্লফ্রেন্ডটাতে দেখা করে যাবো রে রে, নাহলে তো কপাল বসে দূরে লাগতে দিতাম রে। চলো
ধরে নাও যাক। এত তাড়াতাড়ি যাই কে? বিষয়টা কিন্তু মাইন্ডে লাগলো। আইলাম তিনজন একসাথে, তুমি একলাই আগে আগে চলে গেতে চাও।
একসাথে যাওয়া লাগবো, কইলি হয়। চলুক,
কতক্ষণ ধরে আইছি, কো তোমার গার্লফ্রেন্ড? বাড়ি তো যাইতে হবে, যে শীত পড়ছে এই শীতে কি মানুষ আর বাঁচে?
আইসাই তো পড়ছি, একটু খারাপ চলে আসবো।
আর কতক্ষণ?
কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়, একটু বসুক।
আর একটা জিনিস কিন্তু বুঝলাম না, সবাই প্রেম করে দেখি গোলাপ ফুল রজনীগন্ধা ফুল এগুলো নিয়ে আসে, তো তুমি সর্ষে ফুল নিয়ে আসো ওকে?
কি সর্ষে ফুল আনবি না কি করবি? দেশে গোলাপ ফুলের যে দাম, এই গোলাপ ফুল কেনার সামর্থ্য কি আমার আছে? দেশে পৈরাত বন্ধ হয়ে গেছে, তাই ভাবলাম দূরে সর্ষে ফুল ছিঁড়ে নিয়ে যায়, তাই নিয়ে এলাম। বিষয়টা যে খুব মাইন্ডে লাগলো, খোটাতে কথা কইলো।
তুমি যে শেষা শেষা, তুমি কিংবা গোলাপ ফুল পয়সা দে।
এবছর মনে হয় একটু ঠান্ডা বেশি।
হ্যাঁ, আমার তো তাই মনে হইতেছে। বন্ধু দৌড় পেরে চলে গেল, বন্ধুরাতে বন্ধুর বেমানি, বিষয়টা খুব মাইন্ডে লাগলো। আচ্ছা যাক, সমস্যা নাই। কোন সময় তো দাঁড়ায় রইছি, তোমার জন্য সর্ষে ফুল আনছি, শীতের ভিতরে কারাই রইছি, খুব কষ্ট হইতেছে। আসো তাই সামনে আসো।
বন্ধুরা বন্ধু হাতে বিমানি যে মাইটা আমার দিল, এই বিষয়টা কার কাছে দিব?
বিচার দেওয়ার কি আছে? সারা বছর দেখা করছো তুমি, মজা নিছো তুমি, মার কি এখন আমরা খামু? এটা বিচার দেওয়ার আবার কি আছে?
হ, কথা তো ঠিকই কইছে।
মায়ের মোর যাই খাইছাও না খাইছাও, সারা বছর কি করছো না করছো ওটা দেখার বিষয় নয়। বন্ধু হিসেবে একটা কর্তব্য পালন করতে পারি। যদি তুমি চাও তাহলে আমরা একটু ডাক্তারের কাছে নিতে পারি, তুমি কি কও?
হ্যাঁ, তাহলে নিয়ে যাক ডক্টরের কাছে।
তাহলে বসে আছে কে, উঠুক।
আমি যাবো কেমন? আমার ধরে নে।
যে তো আগে কইবা ধরে নিতে হবে, এমন মায়ের মার দিছে নাকি?
হ্যাঁ নে।
জীবনে যাই করে বাইরে থাকতে প্রেম করে রাত্রে দেখা করবে যায় না।